Awami League সরকারের মতো অন্তর্বর্তী সরকারও আলোচনা না করে জ্বালানির দাম বাড়াচ্ছে বলে অভিযোগ করেছেন ব্যবসায়ী নেতারা। বুধবার রাজধানীর আইসিসিবিতে আয়োজিত গার্মেন্টস অ্যাক্সেসরিজ ও প্যাকেজিং পণ্যের মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তারা এই অভিযোগ করেন। এ সময় বাণিজ্য উপদেষ্টা Sheikh Bashir Uddin বলেন, বিগত সরকারের অনিয়মের খেসারত হিসেবে বাড়াতে হচ্ছে গ্যাস বিদ্যুতের দাম ও করের বোঝা।
গ্যাস সংকটে দীর্ঘদিন ধরে ব্যাহত হচ্ছে উৎপাদন, ক্ষতিগ্রস্ত হচ্ছে বিনিয়োগ। এর মধ্যেই নতুন শিল্প সংযোগের ক্ষেত্রে গ্যাসের দাম প্রতি ইউনিট পঁচাত্তর টাকার বেশি প্রস্তাব করেছে পেট্রোবাংলা। পোশাক খাতের সহায়ক শিল্প হিসেবে গড়ে ওঠা গার্মেন্টস অ্যাক্সেসরিজ ও প্যাকেজিং পণ্যের প্রদর্শনীর উদ্বোধন অনুষ্ঠানে ব্যবসায়ীরা বলেন, দু হাজার ত্রিশ সালে পোশাক শিল্পে একশো বিলিয়ন ডলার রপ্তানির লক্ষ্য ঠিক করেছে বাংলাদেশ। তবে হুটহাট গ্যাস ও বিদ্যুতের দাম বৃদ্ধির কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে শিল্প। আইনশৃঙ্খলার অবনতি, ঋণের উচ্চ সুদহার শিল্প খাতের বড় বাধা।
গত পনেরো বছর সরকার যখন কোনো সিদ্ধান্ত নেয়, আমাদের সাথে ডায়ালগ করে না। আমরা হচ্ছি সবচেয়ে বড় পাওয়ার প্ল্যান্টের স্টেক হোল্ডার, নিজেরা পাওয়ার প্রোডাকশন করি। আমাদের সাথে পাওয়ার প্ল্যান্টের বা গ্যাস প্রাইসের কোনো ডায়ালগই করে না। এই সরকারও তো করে না, তাইলে আর এই সরকার আর ওই সরকারের মধ্যে তফাৎটা কি?
এলডিসি গ্র্যাজুয়েশনে যাওয়াটা আমার মনে হয় যে আমাদের অন্তত আমাদের দিক থেকে আমরা যেটা ফিল করতেছি এটা কোনোভাবেই এটা ভালো হবে না, এটা আত্মঘাতী একটা সিদ্ধান্ত হবে।
এ সময় বাণিজ্য উপদেষ্টা বলেন, গেল সরকারের দুর্নীতি ও অনিয়মের বোঝা টানতে হচ্ছে দেশের জনগণকে। নবায়নযোগ্য জ্বালানিতে ব্যবসায়ীদের বিনিয়োগ বাড়ানোর আহ্বান তার।
যারা পাচার করেছে, যারা এই অন্যায়গুলো করেছে, এই সাগর পরিমাণ যে অন্যায় করেছে, আজকে আমাদের সকলকে এর ভার বইতে হচ্ছে। কারণ আমরা যদি ভার না বই, তাহলে আমাদের অর্থনীতি আরো বেশি খাদের মধ্যে পড়বে।
গার্মেন্টস অ্যাক্সেসরিজ ও প্যাকেজিং পণ্যের মেলা চলবে এগারো জানুয়ারি পর্যন্ত। মেলায় দেশি বিদেশি পঁচিশটি দেশের পাঁচশো প্রতিষ্ঠান অংশ নিয়েছে। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.